কোরআনকে সংবিধান মানবেন না, তখনই সর্বত্র হট্টগোল। যেমন তেলের জায়গায় মোবিল দিলে ইঞ্জিনে গন্ডগোল হবে, মোবিলের জায়গায় পানি ঢেলে দিলে ইঞ্জিন অ্যাক্সিডেন্ট হবে, ঠিক তেমনি ভাবে পৃথিবীর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়া আমরা সর্বাত্মক প্রচেষ্টা না করে শরিয়া আইনের বিরোধী যদি কোনো কাজ করতে চাই, জিন্দিগিতেও এদেশের জমিনে শান্তি আসতে পারে।
সংগ্রামী ভাইরা আমার, আজকের এই নির্বাচনী সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উত্তর দল্লার নন্দিত ওয়ায়েজ মাওলানা মোত্তালেব হোসেন যুক্তিবাদী। মাওলানা মোত্তালেব হোসেন যুক্তিবাদী, সদস্য জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, নাগেশ্বরী উপজেলা শাখা।
আব্দুল মোতালেব এনি মুই আমার ওয়াজ শুনে আর আগুন সারি যায়।
إن الحمد لله والصلاة والسلام على رسوله الأمين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العظيم।
কি দে মোতালেব মৌলানার নাম? হুম।
সময়ের স্বল্পতায় ভূমিকা ছাড়াই একটি সংক্ষিপ্ত বিষয়ের ইঙ্গিত আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগেশ্বরী উপজেলা ভূরুঙ্গামারী এবং কচাকাটা থানায় সমবেত মুসল্লি একরাম, একটা বিষয়ের দিকে খেয়াল করুন, সেটি হচ্ছে এই পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে প্রত্যেকটা আবিষ্কার যিনি করেছেন তিনি একটা গাইডলাইন দেন। চীন থেকে আমরা যখন মেশিন কিনে নিয়ে আসি, প্রত্যেকটা মেশিনের বাক্সের ভিতরে একটা গাইডলাইন দেওয়া থাকে, সেখানে নির্দেশ দেওয়া থাকে যদি আপনারা এই ইঞ্জিনটাকে চালাইতে চান তো এই জায়গায় তেল দিতে হবে, এই জায়গায় মোবিল দিতে হবে, এই জায়গায় পানি দিতে হবে, এইভাবে স্টার্ট করতে হবে। ইঞ্জিনটা যখন স্টার্ট হবে তখন ওই ইঞ্জিনের চাক্কার সঙ্গে আপনি বেল সংযোগ দিয়া যদি চান পানি উঠাইতে পারবেন, যদি চান জমি চাষ করতে পারবেন অ্যান্ড আদার্স যে কোনো বিষয় কাজ করতে পারবেন। এই যুক্তি উপস্থাপন করে আমি একটা বিষয় শুধু বুঝাইতে চাই, আপনাদের কাছে শুনতে চাই, বলুন আসমান বানানোর মালিককে, জমিন বানানোর মালিককে, আপনাকে আমাকে বানানোর মালিককে? যেই মহান স্রষ্টা সৃষ্টি করেছেন, এই সৃষ্টিকুল কিভাবে চলবে সেজন্য তিনি একটা সংবিধান দিয়েছেন যেটার নাম আল কোরআন। কোরআনের নির্দেশ মোতাবেক চলবে, আসমান ভালো চলবে, জমিন ভালো চলবে, পৃথিবীতে বিচরণশীল সমস্ত প্রাণীরাই ভালো চলবে। যখন কোরআনকে সংবিধান মানবেন না তখনই সর্বত্র হট্টগোল। যেমন তেলের জায়গায় মোবিল দিলে ইঞ্জিনে গন্ডগোল হবে, মোবিলের জায়গায় পানি ঢেলে দিলে ইঞ্জিন অ্যাক্সিডেন্ট হবে, ঠিক তেমনি ভাবে পৃথিবীর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গিয়া আমরা সর্বাত্মক প্রচেষ্টা না করে শরিয়া আইনের বিরোধী যদি কোনো কাজ করতে চাই, জিন্দিগিতেও এদেশের জমিনে শান্তি আসতে পারে। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে ইতিপূর্বে অনেকেই রক্ত দিয়েছে, কিন্তু এখন আর রক্ত দেব না। এখন দেব একটা সিলের মাধ্যমে, এমন এক জায়গায় একটা সিল বসায় দেব, এক সিলের মাধ্যমে যেন বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়। অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যেন কায়েম হয়ে যায়, এই প্রচেষ্টা সকলকে করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।